সরকারের মধ্যে নানা খেলা চলতেছে। এই নানা খেলার মধ্যে একটা খেলা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এই পিআর পদ্ধতি যদি নির্বাচন হয় তাহলে জাতীয় পার্টি একটা মেন রোল এখানে ভূমিকা ইয়ে করবে। কেননা ভোট আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, ইসলামিক শাসনতন্ত্র, এদেরই ভোট আছে, এর বাইরে তেমন কারো ভোট নাই। তারা পিআর পদ্ধতিতে নির্বাচন হলেও বাকি সব দল মিলে যদি একসাথে নির্বাচন করে, যেটা মান্না সাহেব বলেছেন, সব দল মিলেও নির্বাচন করলে 1% ভোট পাবে না। 1% ভোট পাইলে যে 3টা সিট পাবে, নাহলে তো পাবে না। 10% ভোট পাইলে 30টা পাবে। তো 40%-এর উপরে কোনো সময় আওয়ামী লীগ বিএনপি ভোট ছিল না। 91-এ বিএনপি 33% ভোট পাইছে, আওয়ামী লীগ 34% ভোট পাইছে। কিন্তু সিট দেখা গেছে আওয়ামী লীগ কম পেয়েছে, বিএনপি বেশি পেয়েছে, সেই জন্য গেছে। আরেকটা হলো যে আমরা ওই সময় 17-18% ভোট পেয়েও কিন্তু আমরা কম সিট পাওয়ার কারণে আমরা যেতে পারিনি। আরেকটা হচ্ছে 2001 সালে আওয়ামী লীগ 62 63 সিট পাইছে আর বিএনপি 220-এর উপরে সিট পাইছে, কিন্তু ভোটের পার্থক্য ছিল 5 থেকে 7 লাখ। তখন জাতীয় পার্টি 40 থেকে 50 লাখ ভোট পাইছে। আওয়ামী লীগ আমাদের সাথে জোট করেনি। যদি আমাদের সাথে জোট করে তাহলে ওই সময় আওয়ামী লীগ জাতীয় পার্টি ক্ষমতায় যেত। এখানে হিসাব কিতাবের অনেক ব্যাপার আছে, যে হিসাবগুলা রাজনৈতিক দলরা সঠিক সময়ে করতে পারে না। তা আমরা এখন হিসাব করতেছি, আগামী নির্বাচন যদি পিআর সিস্টেমে হয় তাহলে ওই খেলায় জাতীয় পার্টি জয়লাভ করে দেখবেন জাতীয় পার্টি অন্যান্য দলকে নিয়ে ক্ষমতা। তার কারণ পিআর সিস্টেমে নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি এই দুইটি দল আলগা আলগা নির্বাচন করলেও তারা যদি 35-40%ও ভোট পায়, যদি 40%ও ভোট পায় 120টার উপরে সিট পাবে না। কিন্তু এই ভোট পাওয়ার সম্ভাবনা খুব কম। আওয়ামী লীগ, বিএনপি 30%-এর উপরে এই মুহূর্তে ভোট পাবে কিনা সন্দেহ। মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় ঝুঁকে যেতেছে, 30% ভোট পেলে 90টা সিট পাবে। তো সেই প্রেক্ষাপটে কোয়ালিশন সরকার হবে, যেটা বাংলাদেশের জন্য প্রয়োজন। কারণ একছত্র আধিপত্য ভাঙতে হবে। তো সেই প্রচেষ্টায় দেখা যাবে ইন্ডিয়ার মধ্যে দেবগৌড়া এমন অনেক নেতাই এবং থাইল্যান্ডে, নরওয়েতে, অনেক দেশেই অরবিন্দ কেজরিওয়াল, অনেক ছোট ছোট দল এই মেকানিজমের কারণে ক্ষমতায় চলে আসছে।
অরবিন্দ কেজরিওয়াল,
যেহেতু জিএম কাদের অনেক ট্যালেন্ট, ডাইনামিক একজন নেতা, এবং গত এই 10 মাস উনি দলকে যেভাবে শত বাধা বিপত্তি, জীবনের হুমকি, কেস কামারি সব কিছুকে জয় করে উনি দলকে ধরে রেখেছে। এবং এই মুহূর্তে দলের অনেক শীর্ষ নেতা চলে গেছে, তারপর আমরা ভীতু না। দেখেন কত লোক চলে আসছে, ঠিক আছে না? এখানে নেতার জন্ম দেয় জাতীয় পার্টি হলো নেতার জন্ম দেয়। কাজী জাফর থেকে শুরু করে শাহ মোয়াজ্জেম থেকে শুরু করে বাংলাদেশের সব রত্ন, মিজান চৌধুরী, সব মওদুদ, সব রত্ন কিন্তু জাতীয় পার্টি জন্ম দিচ্ছে, আনোয়ার হোসেন মঞ্জুর।
মিজান চৌধুরী, কাজী জাফর, মওদুদ, আনোয়ার হোসেন মঞ্জুর, কর্নেল মালেক।
তো এইরকম রত্ন বাংলাদেশ জাতীয় পার্টিতে এখনও অনেক আছে, যেটা অতীতে দেখা গেছে বড় বড় নেতার কারণে পুরস্কৃত হয়নি, এখন পুরস্কৃত হবে। জাতীয় পার্টি জিএম কাদের ডাইনামিক নেতৃত্বে এবং বিচক্ষণ বুদ্ধিতার কারণে আগামী নির্বাচনে একটা পেলেরোল ভূমিকা করবে।
সময় কথা বলবে, হ্যাঁ,
দেখবেন জাতীয় পার্টির নেতৃত্বে ক্ষমতা চলে আসছে, আর সময় কথা বলবে।
এবং সময় কথা বলবে ইনশাআল্লাহ।